বালুরঘাটের রাস্তায় নামলেন বালুরঘাট জেলা হাসপাতালের চিকিৎসক আরজিকর ঘটনার প্রতিবাদে এবং দোষীদের শাস্তির দাবিতে বালুরঘাট জেলা হাসপাতাল থেকে বালুরঘাট বাস স্ট্যান্ড হয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের অফিস হয়ে জেলা প্রশাসনিক ভবন বালুরঘাট থানা শহর পরিক্রমা করে পুনরায় হাসপাতালে ফিরে যায় মিছিলটি মিছিলে অংশগ্রহণকারী বালুরঘাট জেলা হাসপাতালের চিকিৎসক নার্সেরা আরজি হাসপাতালের ডাক্তারি পড়ুয়া ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের শাস্তির দাবির পাশাপাশি হাসপাতালে কর্মরত চিকিৎসক এবং নার্সদের নিরাপত্তার দাবি জানান যে বিষয়টা কি একটু বলেন তার বিরুদ্ধে আমরা যাত্রা করতে চাইছি আমাদের চাইছি তারা সে যেন সাহেব দোষী যেন সাজা পায় সে যেন বেরিয়ে না যায় আমরা চাই তার প্রকৃত স্বাস্থ্য এবং আমাদের যারা আছে তারা যেন এড়িয়ে না যেতে পারে শাস্তি যেন তারা পায় এটি আমাদের প্রথম কথা দ্বিতীয় কথা আমাদের কর্মক্ষেত্রে সবাই যেন সুরক্ষিত হয় আমাদের বোনেরা যারা চাকরি করছে কাজ করছে তারা যেন সুরক্ষিত স্যার আজকে তাহলে মিছিলটা আছে কোথা থেকে শুরু হলো এবং এটা আছে কোথায় গিয়ে শেষ হবে এটা হচ্ছে আমাদের শুরু হচ্ছে হসপিটাল ওখান থেকে এবং গেট থেকে শুরু হচ্ছে শেষ হবে আপনার সিএমএস অফিসের কাছে ওখান থেকে আবার ব্যাক করা হবে আজকে র্যালির মাধ্যম দিয়ে আপনারা কি বার্তা দিচ্ছেন আমরা বার্তা দিচ্ছি যে আমরা আমাদের সিকিউরিটি নেই কর্মক্ষেত্রে আমাদের সিকিউরিটির অভাব সেই জন্য আমরা সিকিউরিটি যাতে ঠিক থাকে সেইটাই আবেদন আমাদের আর হচ্ছে আমরা যেন দর্শক এড়িয়ে না যেতে পারে খুনি যারা করেছে তারা এড়িয়ে না যেতে পারে আমাদের যে বন্ধু আজ আমাদের সঙ্গে নেই যে ডাক্তার আমাদের কাছে নেই যাকে মারা হয়েছে তাকে অন্যায়ভাবে মারা হয়েছে এটা সবাই জানি কিভাবে মারা হয়েছে কিভাবে তাকে দর্শিত করা হয়েছে তার শুধু বিচার আমরা চাই স্যার আপনার নাম এবার আমার নাম অপূর্ব কুমার মৃধা আমি এখানকার ধন্যবাদ স্যার